আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা নিন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচ্য বিষয় পরিবেশ কি এবং এর প্রকারভেদ, প্রাকৃতিক পরিবেশের যেসব উপাদান মানুষের উপর প্রভাব বিস্তার করে সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা প্রথমে জানব পরিবেশ কি। পরিবেশ হচ্ছে আমরা যে পারিপার্শ্বিক অবস্থার মধ্যে বসবাস করি সেটাকেই আমরা বুঝে থাকি। এই পরিবেশকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যথা প্রাকৃতিক পরিবেশ এবং অপ্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ প্রকৃতির সৃষ্ট পরিবেশকেই প্রাকৃতিক পরিবেশ বলে, অর্থাৎ সাগর, নদী, মহাসাগর যা কিছু রয়েছে তার সমষ্টিই হলো প্রাকৃতিক পরিবেশ। এবং অপ্রাকৃতিক পরিবেশ হলো মনুষ্য সৃষ্ট পরিবেশ, অর্থাৎ মানুষ যেসব জিনিস সৃষ্টি করে সেগুলোই হলো অপ্রাকৃতিক পরিবেশ। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই টেলিভিশনের মাধ্যমে এই অনুষ্ঠানটি, এই টেলিভিশন হলো অপ্রাকৃতিক পরিবেশের উপাদান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ পরিবেশ কি এবং এর প্রকারভেদ জানলাম। এখন আমরা জানব প্রাকৃতিক পরিবেশের যেসব উপাদান মানুষের কর্মকাণ্ডের উপর ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে সেগুলো সম্পর্কে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি আমাদের পারিপার্শ্বিক অবস্থার দিকে দেখি তাহলে দেখব যে যেসব এলাকায় বৈরী পরিবেশ বিরাজমান সেসব এলাকায় অর্থনৈতিক কর্মকাণ্ড সাবলীলভাবে চলতে পারে না। উদাহরণস্বরূপ আমরা যদি দেখি যে সাইবেরিয়া অঞ্চলে জলবায়ু এবং সেখানকার পরিবেশ অনুকূল না হয়, সেখানকার মানুষ সাবলীলভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারছে না। একইভাবে অনেক দেশ বা অঞ্চল ভূমিকম্প, জলোচ্ছ্বাস, আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত এসব বিষয় তাদের উপর প্রভাব বিস্তার করছে এবং তাদের অর্থনৈতিক কর্মকাণ্ডকেও নিয়ন্ত্রণ করছে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আবার যদি দেখি যে যেসব এলাকায় অনুকূল পরিবেশ রয়েছে, যেমন বাংলাদেশ, ভারত, মায়ানমার, চীন প্রভৃতি দেশ কৃষিকাজে উন্নতি লাভ করেছে। নরওয়ে, জাপান প্রভৃতি দেশ মৎস্য শিল্পে, যুক্তরাষ্ট্র, ইতালি, জার্মানি প্রভৃতি দেশ যন্ত্রশিল্পে উন্নতি লাভ করেছে। অর্থাৎ এসব দেশগুলো তাদের সেখানকার যে প্রাকৃতিক পরিবেশ তার উপর ভিত্তি করেই তাদের অর্থনৈতিক কর্মকাণ্ডকে গড়ে তুলেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রাকৃতিক পরিবেশের যে তিনটি উপাদান মানুষের কর্মকাণ্ডকে গভীরভাবে প্রভাবিত করে সেগুলোকে আমরা নিচে ছকের মাধ্যমে দেখি। ভূপ্রকৃতি, জলবায়ু এবং নদ নদী। প্রথমে আমরা আলোচনা করব ভূপ্রকৃতি কিভাবে মানুষের অর্থনৈতিক কার্যাবলীকে নিয়ন্ত্রণ করে। আমরা জেনে নেই ভূপ্রকৃতি কী। ভূপ্রকৃতি হচ্ছে সেই সব বস্তু যা সৃষ্টির আদিতে ছিল এবং এখনও আছে এবং ভবিষ্যতেও যার অস্তিত্ব থাকবে, সেটাই হলো ভূপ্রকৃতি। অর্থাৎ আমরা যে যেসব পাহাড়, পর্বত, মালভূমি, সাগর, মহাসাগর, নদ নদী ইত্যাদি দেখছি, এগুলোই ভূপ্রকৃতি। মানুষের অর্থনৈতিক কার্যকলাপে এই ভূপ্রকৃতির প্রভাব অত্যন্ত ব্যাপক। আমরা ভূপ্রকৃতি ভিত্তিক একটু আলোচনায় যাব। আমরা প্রথমে জানব পার্বত্য ভূমিতে কী ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন হয়। আমরা জানি যে পার্বত্য ভূমি অনেক উঁচু নিচু হয় এবং দুর্গম হয়, ফলে স্বাভাবিক সমতল ভূমির মতো সেখানে অর্থনৈতিক কর্মকাণ্ড বিকশিত হতে পারে না। তারপরও সেখানে কিছু অর্থনৈতিক কর্মকাণ্ড সীমিত আকারে পরিচালিত হয়। এগুলো আমরা এখন জানার চেষ্টা করব। প্রথমত, পার্বত্য অঞ্চলে চাষের অন্যতম উপায় হলো জুম পদ্ধতি, অর্থাৎ পাহাড়ে ধাপ কেটে কেটে এ ধরনের চাষ করা হয়ে থাকে। এ ধরনের চাষের মাধ্যমে কলা, আনারস ইত্যাদি আবাদ করা হয়ে থাকে। দ্বিতীয়ত, পার্বত্য ভূমিতে বিভিন্ন প্রকার নদ নদীর উৎসভূমি হিসেবে আমরা জানি, সেখানে রয়েছে হ্রদ, রয়েছে ঝর্ণা। এগুলোকে কেন্দ্র করে কিছু কিছু অর্থনৈতিক কর্মকাণ্ড বিকশিত হতে থাকে। যেমন পার্বত্য নদীর খরস্রোতকে ধরে আমরা রেখে জলাধার নির্মাণ করতে পারি এবং পানি বিদ্যুৎ নির্মাণ করতে পারি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আমাদের দেশের পার্বত্য অঞ্চলে রাঙ্গামাটি জেলায় কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে পানি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে, যা ওই এলাকার বিদ্যুতের চাহিদা পূরণ করছে।
তৃতীয়ত আমরা যেটা বলতে পারি যে পার্বত্য অঞ্চলে ব্যাপক বৃক্ষের সমারোহ রয়েছে, একই সাথে সেখানে রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখি, যার উপর ভিত্তি করে কিছু কিছু বৃক্ষরাজি এবং পশু পাখির উপর ভিত্তি করে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয় এবং সেখানকার মানুষ তার উপর ভিত্তি করে জীবিকা নির্বাহ করে থাকে। চতুর্থত আমরা যেটা বলতে পারি, পার্বত্য ভূমিতে যেসব হ্রদ রয়েছে, ঝর্ণাধারা রয়েছে, সেগুলোকে কেন্দ্র করে পর্যটন শিল্পের বিকাশ ঘটে থাকে। আমরা যদি আমাদের দেশের দিকে দেখে থাকি যে রাঙ্গামাটিতে যে পানি বিদ্যুৎটি রয়েছে সেখানেও মানুষ দর্শনীয় স্থান হিসেবে যায়। সুতরাং আমরা বলতে পারি যে পার্বত্য অঞ্চলে মানুষের যেসব কর্মকাণ্ড সেগুলো খুব সীমিত পর্যায়ে এবং সেখানকার মানুষকে অনেক কষ্টের মুখোমুখি হয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন করতে হয়। এবার আমরা মালভূমি সম্পর্কে জানব। মালভূমি হচ্ছে সেই ভূমি যা সমুদ্র সমতল থেকে অতি উচ্চ বিস্তীর্ণ সমভূমি। পৃথিবীর উল্লেখযোগ্য যেসব মালভূমি রয়েছে তার মধ্যে রয়েছে তিব্বতের পামির মালভূমি, যেখানে প্রচুর খনিজ সম্পদ রয়েছে, কিন্তু বিভিন্ন প্রাকৃতিক কারণে সেগুলো সংগ্রহ করা কঠিন হয়ে পড়ে। আবার যদি দেখি ভারতের দাক্ষিণাত্যের মালভূমি, সেখানে কঠিন শিলাস্তর দিয়ে গঠিত হওয়ার কারণে সেখানকার মাটি কৃষিকাজের জন্য অনুপযুক্ত, অর্থাৎ সেখানে কৃষিকাজ হয়ে থাকে খুব সীমিত পরিসরে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে মালভূমি অঞ্চলে অর্থনৈতিক কর্মকাণ্ড খুব একটা বিকশিত হতে পারে না। এখন আমরা জানব সমতল ভূমি, অর্থাৎ সমতল ভূমি হলো সবচেয়ে আদর্শ, যেখানে মানুষ বসবাস করে তাদের জীবনযাত্রাকে সুন্দর সাবলীলভাবে গড়ে তুলতে সক্ষম হয়। আমরা সমতল ভূমির কয়েকটি উল্লেখযোগ্য ব্যবহার সম্পর্কে জানব। প্রথমত, জীবিকা নির্বাহের জন্য মানুষ যেসব কৃষিকাজ করে থাকে, যেমন প্রগাঢ় কৃষি, বাণিজ্যিক কৃষি বা নিবিড় কৃষি, যেটাই আমরা বলি না কেন, সেগুলো এই সমতল ভূমিতেই সম্পন্ন হয়ে থাকে। সমতল ভূমিতে বিভিন্ন প্রকার খনিজ পদার্থ, মৎস্য সম্পদ, বনজ সম্পদ ইত্যাদি প্রাপ সহজে পাওয়া যায়, যার ফলে এখানে বিভিন্ন প্রকার শিল্প কারখানা থেকে শুরু করে তৃতীয় এবং চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ড অধিক পরিমাণে বিকশিত হয়। তৃতীয়ত যদি আমরা দেখি তাহলে দেখব যে সমতল ভূমিতেই যাতায়াত ব্যবস্থা সবচেয়ে সহজ, যার কারণে সমতল ভূমি কেন্দ্রিক সারা বিশ্বে যোগাযোগ ব্যবস্থা উন্নতি সাধন করেছে। এবং সর্বোপরি আমরা যেটা বলি সেটা হচ্ছে যে এই সমতল ভূমিতেই অধিক সংখ্যক মানুষের সমাবেশ ঘটেছে, ফলে এখানে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডেরও সমাবেশ ঘটেছে। সুতরাং আমরা বলতে পারি যে সমতল ভূমি মানুষের বসবাসের জন্য সবচেয়ে আদর্শ এবং এই সমতল ভূমিকে কেন্দ্র করেই বিভিন্ন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড বিকশিত হচ্ছে খুব বেশি পরিমাণে।
এখন আমরা আলোচনা করব জলবায়ু কিভাবে মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডকে প্রভাবিত করে থাকে। জলবায়ু প্রাকৃতিক পরিবেশের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যার উপর ভিত্তি করে সারা বিশ্বের অর্থনৈতিক কর্মকাণ্ড একটি গতিশীল রূপ পায়। পৃথিবীর প্রতিটি মানুষ যে যেখানেই থাকুক না কেন তাকে সেই এলাকার জলবায়ুর সাথে সামঞ্জস্য রেখে নিজেকে খাপ খাইয়ে নিয়ে তার অর্থনৈতিক কর্মকাণ্ডকে সম্পন্ন করতে হয়। আমরা এখন কয়েকটি বিষয় জানব যে জলবায়ু যেসব বিষয়ের উপর বেশি প্রভাবিত করে সেগুলো সম্পর্কে। প্রথমেই আমরা জানব যে কৃষিকাজ এবং জলবায়ুর মধ্যে কী ধরনের সম্পর্ক রয়েছে। কৃষিকাজ এবং জলবায়ুর মধ্যে গভীর সম্পর্ক রয়েছে, কারণ জলবায়ুর উপর ভিত্তি করেই কৃষিকাজ বিকশিত হয়। অর্থাৎ আমরা যদি দেখি যে নাতিশীতোষ্ণ অঞ্চলে গম, ভুট্টা, যব ইত্যাদি প্রচুর পরিমাণে জন্মে থাকে এবং বৃষ্টিবহুল অঞ্চলে ধান, আখ প্রভৃতি জন্মে থাকে। সুতরাং আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি যে আমাদের অর্থনী কৃষিকাজের সাথে জলবায়ু ওতপ্রোতভাবে জড়িত। যেমন আরও যদি আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে উদাহরণ দিই যে সিলেট অঞ্চলে যেসব চা বাগান রয়েছে সেখানে বৃষ্টিবহুল রয়েছে এবং একসাথে পাহাড়ি এলাকা রয়েছে, যার কারণে সেখানে সামঞ্জস্যকেই সেই চা বাগানটুকু অধিক বিকশিত হয়েছে, যা দেশের অন্যান্য অঞ্চলে খুব একটা নেই বললেই চলে। আবার একইভাবে আমরা এই চায়ের উদাহরণ দিয়ে যদি বলি যে দেশের উত্তরাঞ্চলে বিশেষ করে হিমালয়ের পাদদেশে অবস্থিত পঞ্চগড়, ঠাকুরগাঁ প্রভৃতি জেলায় চা শিল্প কিছুটা বিকশিত হচ্ছে, কারণ সেখানকার ভূপ্রকৃতি এবং জলবায়ুর যে সামঞ্জস্য সেটি এই চাষের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব যে বনভূমি এবং জলবায়ুর মধ্যে কী ধরনের সম্পর্ক রয়েছে। এই জলবায়ুর উপর ভিত্তি করেই বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের বনভূমি গড়ে ওঠে। অর্থাৎ বনভূমির বন্টনের ক্ষেত্রেও জলবায়ু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যদি দেখি যে আমাদের দেশের দক্ষিণাঞ্চলে যে সুন্দরবন রয়েছে সেখানে এক ধরনের বৃক্ষরাজি রয়েছে, আবার পাহাড়ি অঞ্চলে যদি দেখি পার্বত্য চট্টগ্রামে সেখানে আরেক ধরনের বৃক্ষরাজির সমাবেশ ঘটেছে। সুতরাং জলবায়ুর উপর ভিত্তি করে এই বনভূমিগুলো তার বিস্তরণ ঘটায় এবং তার উৎপাদন ক্ষমতাও সেভাবে নিরূপিত হয়। যোগাযোগ এবং পরিবহন ক্ষেত্রে জলবায়ুর ভূমিকা। যোগাযোগ এবং পরিবহন ক্ষেত্রে জলবায়ুর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অর্থাৎ এর উপর ভিত্তি করেই কোনো স্থানে নৌপথ, কোনো স্থানে জলপথ, আবার কোনো স্থানে বিমানপথ, যদিও স্বল্প পরিসরে বিমানপথ আমরা বলবো যে বিকশিত হয়েছে।
আবার প্রতিকূল জলবায়ুর কারণে এই যোগাযোগ ব্যবস্থাগুলো বিভিন্ন রকম হুমকির সম্মুখীন হয়ে থাকে। যেমন আমাদের দেশের প্রেক্ষাপটে যদি দেখি যে দক্ষিণ পশ্চিম দক্ষিণাঞ্চলে যেসব ফেরি বা লঞ্চ চলাচল করে সেগুলো বিভিন্ন সময়ে ঝড় বা বিভিন্ন ধরনের কারণে সেগুলোতে আপনার যোগাযোগ যাতায়াত করতে বিঘ্ন হয় এবং অনেক সময় আমরা দেখি যে দুর্ঘটনার শিকার হয়। অর্থাৎ জলবায়ুর একটি প্রভাব এক্ষেত্রে রয়েছে। এখন আমরা জানব যে খনিজ সম্পদ এবং শিল্প কারখানা স্থাপনে জলবায়ু কী ধরনের ভূমিকা পালন করে। খনিজ সম্পদ এবং শিল্প কারখানা স্থাপনে জলবায়ুর ভূমিকা গুরুত্বপূর্ণ। যে কোনো এলাকায় খনিজ সম্পদের আহরণ, বন্টন এবং শিল্প কারখানা স্থাপনে সেখানকার জলবায়ু পুরোপুরি প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। আমরা যদি দেখি যে মরু বা শুষ্ক অঞ্চলে যেসব খনিজ সম্পদ রয়েছে সেগুলো আহরণ করা বেশ কষ্টসাধ্য। ঠিক একইভাবে আমরা যদি নাতিশীতোষ্ণ অঞ্চলে দেখি যে সেখানে যেসব খনিজ সম্পদ রয়েছে সেগুলো আহরণ করা অনেক বেশি সহজ এবং কম ব্যয়বহুল। আবার আমরা যদি দেখি যে যে শিল্প কারখানা স্থাপনের ক্ষেত্রে পৃথিবীর সব অঞ্চলে একই ধরনের শিল্প কারখানা বিকশিত হয় না। সাধারণত আর্দ্র বা শীতপ্রধান দেশে বস্ত্রশিল্প অর্থাৎ গ্রেট ব্রিটেনে এই শিল্পটি বিকাশ ঘটে থাকে। আবার যদি দেখি যে গরম এলাকায় যেটি বিশেষ করে হয়ে থাকে সেটি হচ্ছে আটা এবং ময়দা শিল্প। আবার যেখানে রৌদ্রোজ্জ্বল দিন রয়েছে অর্থাৎ সেই এলাকায় সিনেমা শিল্পের বিকাশ বেশি ঘটে থাকে, সেটা হচ্ছে যে আমরা যদি উদাহরণ হিসেবে বলতে পারি ঢালিউড এবং মুম্বাইতে যে চলচ্চিত্র শিল্প রয়েছে সেটাকে আমরা প্রকৃষ্ট উদাহরণ হিসেবে বিবেচনা করতে পারি। মৎস্যচারণ এবং শিকার ক্ষেত্রে জলবায়ুর ভূমিকা সম্পর্কে আমরা যদি দেখি তাহলে দেখব যে মৎস্য আহরণ, বন্টন এবং মৎস্য শুকানো থেকে শুরু করে মৎস্য ধরার জন্য যে ট্রলার রয়েছে, নৌকা রয়েছে সেগুলো তৈরি করতেও জলবায়ু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এসব শিল্প যেখানে বিকশিত হয় সেখানে অনেক মানুষ এই কর্মকাণ্ডে নিজেদেরকে সম্পৃক্ত করে। এখন আমরা দেখব যে মানব বৈশিষ্ট্য, যে মানুষ যাবতীয় অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন করে থাকে তার চরিত্রের উপর, তার গঠনের উপর এই জলবায়ুর প্রভাব কতটুকু। আমরা যদি দেখি যে মানুষের গঠন, বৃদ্ধি, বিকাশ এবং তার মননশীলতা বিকাশে জলবায়ুর একটি ভূমিকা রয়েছে। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি যে শীত, আমাদের গরম প্রধান দেশের মানুষ সাধারণত অলস প্রকৃতির হয়ে থাকে, শীত প্রধান দেশের মানুষ সাধারণত কর্মঠ হয়ে থাকে, আবার পাহাড়ি অঞ্চলের মানুষ কর্মঠ এবং শক্তিশালী। একইভাবে আমরা যদি দেখি যে চর এলাকার মানুষ তারা সাধারণত ঝগড়াটে এবং হিংসুক হিংসুক প্রকৃতির হয়ে থাকে। আবার সমুদ্রের কাছাকাছি যারা থাকে তারা অত্যন্ত সাহসী হয়ে থাকে। অর্থাৎ মানুষের জীবনযাত্রার ক্ষেত্রেও এই জলবায়ুর একটি প্রভাব রয়েছে। একইভাবে মানুষের পোশাক পরিচ্ছদ, খাবার দাবার থেকে শুরু করে তার সার্বিক জীবনাচরণের উপর জলবায়ুর প্রভাব রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর জলবায়ুর প্রভাব সম্পর্কে জানলাম। এখন আমরা মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর নদ নদী কিভাবে প্রভাব বিস্তার করে সে সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা যদি পৃথিবীর প্রাচীন ইতিহাস পর্যালোচনা করি তাহলে দেখব যে যেসব সভ্যতা উন্নতির চরম শিখরে গিয়েছিল সেসব সভ্যতা এই নদ নদীর তীরেই গড়ে উঠেছিল। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি মিশরীয় সভ্যতা নীল নদীর তীরে গড়ে উঠেছিল, ব্যাবিলনীয় সভ্যতা দজলা ফোরাত নদীর তীরে গড়ে উঠেছিল এবং সিন্ধু সভ্যতা সিন্ধু নদকে গড়ে তুলেছিল। তারই ধারাবাহিকতায় যদি আমরা দেখি যে আমাদের বর্তমান বিশ্ব ব্যবস্থায় যেসব নগর বা শহর বিকশিত হচ্ছে সেগুলো এই নদী কেন্দ্রিক। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে, ইংল্যান্ডের লন্ডন শহরের কথা যদি বলি সেটি টেমস নদীর তীরে গড়ে উঠেছে, ভারতের কলকাতা নগরীর কথা যদি বলি তাহলে সেটি বলবো যে হুগলি নদীর তীরে গড়ে উঠেছে। অর্থাৎ মানুষের সভ্যতার বিকাশের ক্ষেত্রেও এই নদ নদীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডে নদ নদীর আরও কী ধরনের ভূমিকা রয়েছে, কিভাবে প্রভাবিত করছে সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। কৃষিকাজ এবং নদ নদী, আমরা আগেই যেমনটি বলছিলাম যে সভ্যতার বিকাশে নদ নদীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক তারই ধারাবাহিকতা আমরা যদি বলি যে এই নদীকে ভিত্তি করেই কৃষিকাজ সভ্যতার শুরুতেও বিকশিত হয়েছিল এবং আমরা যদি মিশরীয় সভ্যতার দিকে দেখি তাহলে দেখব যে সেখানে নীল নদের পানিকে কেন্দ্র করে সেখানে কৃষিকাজ বিকশিত হয়েছিল এবং সেই কৃষিজাত পণ্য সেখানকার মানুষের জীবন ধারণের অন্যতম উপায় ছিল। সুতরাং আমরা আমাদের আজকের প্রেক্ষাপটেও যদি দেখি যে নদী বাহিত এলাকার আশেপাশে ফসল উৎপাদন অনেক বেশি হয়ে থাকে, আমাদের দেশেও সেটি হয়ে থাকে। নদী এলাকার আশেপাশে যেসব পলি জমিতে পলি পড়ে সেগুলোর উৎপাদন ক্ষমতাও অনেক বেশি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা জানব যে এই নদী থেকে আমরা কিভাবে পানি সেচ দিয়ে আমাদের ফসল উৎপাদনকে বৃদ্ধি করি। অর্থাৎ এই নদ নদী কিন্তু আমাদের ফসল উৎপাদনের জন্য যে পানি সেচের প্রয়োজন তার একটি অন্যতম প্রধান উৎস। অর্থাৎ নদী এলাকার আশেপাশে সেই এলাকার নদ নদী থেকেই পানি সরবরাহ করা হয়ে থাকে। আবার অনেক সময় নদীর পানি বড় প্রকল্পের মাধ্যমে, যেমন আমরা যদি বলি গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প, এই ধরনের প্রকল্পের মাধ্যমেও পার্শ্ববর্তী এলাকাসমূহতে পানি সরবরাহ করে সেচের মাধ্যমে ফসল উৎপাদন করা হয়ে থাকে। শিল্প কারখানা এবং নদ নদী। শিল্প কারখানা স্থাপনের ক্ষেত্রেও নদ নদী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা যদি দেখি যে বড় বড় যেসব শিল্প কারখানা রয়েছে সেগুলো নদ নদীর আশেপাশেই গড়ে উঠেছে, অর্থাৎ তারা যেন নদ নদী থেকে তাদের পানিটুকু গ্রহণ করতে পারে। কিছু কিছু শিল্প রয়েছে যেগুলোতে পানি সরবরাহ খুব বেশি প্রয়োজন হয়। আমরা যদি বলি যে সাবান, লৌহ, ইস্পাত এবং কাগজ তৈরির কারখানা, সেগুলোতে অনেক কাগজ তৈরির কারখানা সেগুলোতে অনেক বেশি পরিমাণে পানি প্রয়োজন হয়, সেজন্য এগুলো নদী তীরবর্তী এলাকায় গড়ে ওঠে। একইভাবে আমরা যদি বলি যে পানি বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রেও এই নদ নদীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলতে পারবো, কারণ আমরা যে বিশ্বের যে বিদ্যুৎ ব্যবস্থা রয়েছে তার একটি বড় অংশ এই পানি বিদ্যুৎ থেকেই সরবরাহ করা হয়ে থাকে এবং উন্নত দেশগুলোতে পানি বিদ্যুৎ প্রকল্পগুলো অত্যন্ত জনপ্রিয় হয়েছে। আমরা যদি সেক্ষেত্রে বলতে পারি যে ফ্রান্স, জার্মানি, নরওয়ে ইত্যাদি দেশগুলোতে পানি বিদ্যুৎ প্রকল্প অনেক বেশি বিকাশ লাভ করেছে। একইভাবে আমরা বলতে পারি আমাদের দেশেও এ ধরনের একটি পানি বিদ্যুৎ প্রকল্প রয়েছে, যেটি চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলায় অবস্থিত। সেটি কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে। সর্বশেষ আমরা নদীপথের যে গুরুত্বপূর্ণ ভূমিকাটি বলবো সেটি হলো যাতায়াতের মাধ্যম, অর্থাৎ নদীপথে খুব সহজে যাতায়াত করা যায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যদি নদী ব্যবস্থা উন্নত হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এতক্ষণ যেসব বিষয় জানলাম তার মাধ্যমে এটুকু ধারণা স্পষ্ট হচ্ছে যে মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর প্রাকৃতিক পরিবেশের যেসব উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তার মধ্যে অন্যতম তিনটি হলো ভূপ্রকৃতি, জলবায়ু এবং নদ নদী। আশা করি আজকের আলোচনার মাধ্যমে আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে প্রাকৃতিক পরিবেশ কিভাবে মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডকে প্রভাবিত করে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের এই বিষয়ে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে টিউটরের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা আপনাদের সমস্যাগুলো লিখে রাখবেন পরবর্তী টিউটোরিয়াল ক্লাসে জানার জন্য। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।